ও মা, পচা ডোবার দিকে তাকিয়ে কি এত ভাবছো শুনি? আমার রান্না তো সেই কখন শেষ হয়ে গেছে। ডাকতে ডাকতে গলা একেবারে শুকিয়ে গেল, তবে ওখান থেকে নড়ছো না কেন? হ্যাঁ।
না গো গিন্নি, পুকুরটার সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বাবা বেঁচে থাকতে পুকুরে কত মাছ চাষ করেছেন। এখন দেখো পুকুরটা কেমন ময়লায় পরিপূর্ণ।
তাতে হবেই বা কি? পুকুরে তো কোনোদিন একটা মাছও ছাড়লে না, তাই পাড়ার সব লোকে মিলে ময়লা ফেলে পুকুরটার এই হাল করেছে।
বুঝলে গিন্নি, পুকুরটা পরিষ্কার করে মাছ চাষ শুরু করব।
না থাক, তার কোনো দরকার নেই। খেয়ে দেয়ে বাজারে ফুচকা বিক্রি করতে যাও, ওটাই ভালো হবে।
না না, আজ আর বাজারে যাব না ফুচকা বেচতে।
কেন যাবে না কেন শুনি?
কাল সব পাঁপড়গুলো শেষ হয়ে গেছে। বাজার থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছিল তো, এজন্য আনতে পারিনি। বিকেলবেলায় গঞ্জের হাট থেকে ফুচকার পাঁপড় কিনে এনে ভেজে রাখবো। কাল থেকে আবার বিক্রি করতে যাব।
ও বুঝেছি, তোমার তো শুধু ফাঁকিবাজি ধান্দা। কিসে কাজ করা না লাগে শুধু সেই ফোন দিয়ে আটো। ঘরে বাজার শেষ, হাটে গিয়ে মাছ তরকারি কিনে আনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজারের ব্যাগটা দাও তো দেখি। কি গো মহেশ ভাই, কোথায় চললে? কোথায় আর যাব, যাচ্ছি একটু বাজারের দিকে। তাহলে গাড়িতে উঠে বসো, একসাথেই যাই। আমিও ওই বাজারেই যাব বাজার করতে, বুঝলে? তাহলে তো ভালোই হলো, একটা সাথী পাওয়া গেল। তা দাদা, আজ বাজারে ফুচকা বিক্রি করতে যাওনি যে? আর দাদা, একটু বিশ্রামের প্রয়োজন আছে তো নাকি? না দাদা, তা ঠিকই বলেছ। আজ মরলে কালকে দুই দিন। শরীরের একটু বিশ্রামের একটা প্রয়োজন আছে তো নাকি? হ্যাঁ দাদা, তা তো অবশ্যই। এই তো, এই বাজারে চলে এসেছি। এই চলো চলো, একসাথেই বাজার করি। হ্যাঁ, তোরা এইখানে থাক বাবা, আমি বাজার করে আসি। হ্যাঁ, এই চলো মহেশ দাদা। চল চল, আগে মাছের দোকানের দিকে যাই, একটু পরে গেলে আর মাছ পাবো না। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। এই বড় বড় মাগুর মাছ, পাঙাশ মাছ নিয়ে যান, সাথে চুনোপুঁটি, পাবদা সব আছে, নিয়ে যান নিয়ে যান। সে কি রে, এত বড় বড় মাগুর মাছ কোথায় পেলি হরি?
<laughs> ওই যে ওই পাড়ার মতিনের কাছে গো দাদা, এই মতিনের বাড়ি থেকে আজকে সকালে মেরে আনলাম মাছগুলোকে।
কিন্তু মতিনের তো কোনো পুকুর নেই, এত বড় বড় মাছ পেল কোথায়? ওর বাড়ির পাশে একটা ছোট ডোবা আছে, সেটা জানতাম আমি।
হ্যাঁ, এই ডোবা থেকেই ধরেছি দাদা মাছগুলোকে।
বলিস কি রে, ডোবাতে এত বড় বড় মাছ হয় তা তো জানতাম না।
হ্যাঁ, বিশ্বাস না হলে তোমার ওই যে বাড়ির পাশে ছোট্ট ডোবা আছে, ওইখানে কিছু মাছ রেখে দেখোই না কি হয়।
হ্যাঁ, তুই খারাপ বলিসনি, কিন্তু মাছের পোনা কোথায় পাবো বল দেখি?
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, তোমার কটা লাগবে শুধু আমাকে বলো, আমি তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
তা আমার ওই ডোবায় কতগুলো মাছ দেওয়া যাবে বল তো?
এ তোমার তো অনেক বড় ডোবা, এই 200 পোনা ভালোভাবে ছাড়া যাবে বুঝলে।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে আমার ডোবায় 200 পোনা ছেড়ে দিয়ে আসিস, কেমন?
ঠিক আছে দাদা, আমি কাল সকালেই যাব। আর এখন তুমি একটা কাজ করো দেখি, এই বড় মাগুর মাছটাকে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দে তাহলে।
জয়, আমাদের বান্ধবী দীপালি আছে না, ও আজ বলছিল ও নাকি কোথা থেকে দই ফুচকা খেয়েছে বুঝলি?
দই ফুচকা? সেটা আবার কি?
আরে বোকা, তুই কোনোদিন দই ফুচকার নাম শুনিসনি?
কই না তো, আমি তো দই ফুচকার নাম কোনোদিন শুনিনি।
শিমুলতলির হাট আছে না, শুনেছি ওখানে নাকি এক কাকু এই দই ফুচকা বিক্রি করে। লোকজন এই দই ফুচকা খাওয়ার জন্য লাইন লাগিয়ে দাঁড়িয়ে থাকে।
বলিস কি রে, ফুচকা খেতে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে?
হ্যাঁ রে, তাই তো শুনেছি। ওখানকার ফুচকা নাকি খুবই পরিচিত, দূর দূরান্ত থেকে লোক আসে ফুচকা খেতে।
বলিস কি! তাহলে তো আমিও আজ বাবাকে গিয়ে বলবো দই ফুচকা বিক্রি করতে। আমার বাবার ফুচকা তো এমন করে বিক্রি হয় না।
তুই না বড্ড বোকা, দই ফুচকার জন্য তো শিমুলতলির হাট বিখ্যাত। কে এসে আমাদের বাজারের দই ফুচকা খাবে শুনি? সব দই ফুচকা খেতে শিমুলতলির হাটেই যাবে।
তাই তো, তাহলে এখন আমি কি করি?
অন্য কিছু দিয়ে ফুচকা বানাতে হবে, যাতে আমাদের হবিগঞ্জের হাটের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, হবিগঞ্জেও স্পেশাল ফুচকা পাওয়া যায়।
ঠিক আছে, আমি ভেবে দেখি কি করা যায়। তুইও একটু ভেবে দেখিস কেমন? বাড়ির কাছে চলে এসেছি, তুই যা, কাল আবার পাঠশালায় দেখা হবে।
এই মহেশ দাদা, হে কোথায় গো? বাড়িতে আছো?
আরে মতিন দাদা যে, তুমি এসেছো! তা মাছ কি সব নিয়ে এলে?
হ্যাঁ গো, নিয়ে এলাম। এই চলো চলো, এখন ডোবার ধারে চলো, মাছগুলো ডোবায় ছেড়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো, তাই চলো।
দাদা, তোমার পুকুরে অনেক খাবার আছে, মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে মনে হচ্ছে, বুঝলে?
বলো কি! তাহলে তো অনেক ভালো হবে। ছাড়ো ছাড়ো, মাছগুলো ছাড়ো দেখি পুকুরে। তা তোমার ক টাকা হলো মতিন দাদা?
2000 টাকা।
এই নাও দাদা, টাকা।
তাহলে আমি এখন আসি দাদা।
আচ্ছা, ঠিক আছে, এসো তাহলে। আজ 5-6 মাস হয়ে গেল পুকুরে মাছ ছেড়েছি। যাই, আজ একটা মাছ ধরে দেখি মাছগুলো কত বড় হলো। আরে, এই তো মনে হচ্ছে মাছে টোপ গিলেছে। দি দি একটা টান। হ্যাঁ, আরে আরে, এই তো মাছ কত বড় হয়েছে! গিন্নিকে ডাক দি। গিন্নি, ও গিন্নি, আরে এইদিকে এসো, দেখে যাও কত বড় মাছ ধরা পড়েছে বড়শিতে। এই দেখো, কত বড় মাছ ধরা পড়েছে বড়শিতে।
ওরে বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না, পুকুরের মাছগুলো এই কয়দিনে এত বড় হয়ে গিয়েছে!
হ্যাঁ গো গিন্নি, তাই তো দেখছি। এই নাও নাও, এখন মাছটা নিয়ে বাড়িতে গিয়ে রান্না করো দেখি। আমি আর একটা মাছ ধরে দেখি সত্যি মাছগুলো এমন বড় বড় হয়েছে কিনা, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে।
বাহ গিন্নি, হ্যাঁ, মাছের তো সেই স্বাদ! হ্যাঁ, দাও দাও, আমাকে আর দুটো মাছ দাও।
তা শুনছো, এতগুলো মাছ কি করি বলো তো? এত মাছ তো আর খাওয়া সম্ভব নয়, আবার রেখে দিলেও তো মাছগুলো নষ্ট হয়ে যাবে।
আমি বলি কি বাবা, তুমি এই মাছ ভর্তা করে ফুচকার মধ্যে পুড়ে বিক্রি করো, দেখবে তোমার ফুচকার খুব নাম হবে।
জয় ঠিক বলেছে, দেখো না শিমুলতলি বাজারের ওই দই ফুচকার কি জনপ্রিয়তা!
আচ্ছা বেশ, আমি কাল সকালে বাজারে গিয়ে এই মাগুর মাছের ফুচকা বিক্রি করব। দেখি কোনো লাভ হয় কিনা।
আরে বাহ দাদা, আরে আজকের ফুচকা তো সেই স্বাদ হয়েছে গো! তা কি দিয়ে বানিয়েছো, অ্যাঁ?
আমি তো ফুচকাতে মাছের স্বাদ পেলাম গো।
তবে কি তুমি ফুচকাতে মাছ মিশিয়েছো দাদা?
হ্যাঁ দাদা, এটা হলো মাগুর মাছের ফুচকা।
বলো কি দাদা, মাগুর মাছের ফুচকা! হে, বেশ লেগেছে কিন্তু খেতে।
হ্যাঁ দাদা, আমাকেও দাও তো দেখি আরও এক প্লেট।
হে, আমাকে একটা প্যাকেটে দু প্লেট দিয়ে দিও, বাড়িতে নিয়ে যাব। এমন খাবার কি একা একা খাওয়া যায়? বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে খেতে হবে।
আমাকেও দিও, হ্যাঁ, আমিও বাড়ি নিয়ে যাব। ভালো খাবার সবাই মিলে খাবার আনন্দই অন্যরকম। হ্যাঁ, ঠিক আছে দাদা, সবুর করো, আমি সবাইকে দিচ্ছি।
দাদা, তা তোমার কত হলো বলো তো?
50 টাকা দিলেই হবে দাদা।
সত্যি বলছো? হে, আজকাল 50 টাকায় এত ফুচকা মেলায় দায় ভাই, তার উপর আবার এত ভালো ফুচকা!
আজ্ঞে দাদা, মাছ আমার নিজের পুকুরে তো, তাই দাম কম রাখছি। হ্যাঁ দাদা, খুব ভালো করেছো। এইভাবে চলতে থাকলে তোমার ফুচকার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে, বুঝলে? সবই আপনাদের দোয়া আর আশীর্বাদে দাদা।
তা দাদা, এমন ফুচকা আজই কি প্রথম বানালে নাকি?
হ্যাঁ দাদা, আজই প্রথম।
তাহলে তোমার ফুচকার নাম হবে মাগুর মাছের ফুচকা, কি বলো দাদা?
হ্যাঁ দাদা, নামটা জমেছে ভারী, মাগুর মাছের ফুচকা। <laughs>